আসসালামু আলাইকুম, ইতালি রোম থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাজনীন খান। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব আপনারা যারা ইতালির দেক্রেতো ফ্লুসির অধীনে অর্থাৎ ইতালির কাজের ভিসাতে ইতালিতে আসতে যাচ্ছেন, ইতালিতে আসার আগে আপনারা কী ধরনের প্রস্তুতি নিয়ে আসবেন। ইতালিতে আসার আগে প্রস্তুতি নিয়ে আসার ব্যাপারে আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করতে চাচ্ছি এই কারণে, যাতে করে ইতালিতে আসার পর আপনার যে চলার পথটি সেটি সহজ হয়। ইতালিতে আসার পর আপনার চলার পথটি সহজ হওয়ার বিষয়ে এই জন্য উল্লেখ করছি, কারণ ইতালিতে আসার পর আপনার যে ডকুমেন্টস অর্থাৎ ইতালিতে যে আপনি স্থায়ী হবেন সেই বিষয়ে যে আপনার আনুষঙ্গিক পদক্ষেপ, সেই বিষয়গুলো নিতে আপনার সহজ হবে, আপনার কাজ পেতে সহজ হবে এবং আপনি যে বাসস্থানে থাকবেন সেখানে কিভাবে অ্যাডজাস্ট করবেন সেই বিষয়গুলো মেনে নিতে সহজ হবে। তাহলে চলুন জেনে নিন বিস্তারিত। ইতালিতে আসার আগে আপনার আটটি বিষয়ে প্রস্তুতি নিয়ে আসতে হবে। প্রথম যে বিষয়টিতে প্রস্তুতি নেবেন সেটি অবশ্যই আপনার ইটালিয়ান ভাষা জানতে হবে। ইটালিয়ান ভাষা না জেনে যদি আপনি ইটালিতে আসেন তাহলে কিন্তু ইটালিতে এসে কাজ খুঁজে পাওয়া এবং কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগের যে বিষয়টি সেটি আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। ইটালিতে আসার আগে অল্প হলেও ইটালিয়ান ভাষা সম্পর্কে আপনি অবশ্যই জ্ঞান অর্জন করে আসবেন। আর ইটালিতে আসার আগে ইটালিয়ান ভাষা শেখার বিভিন্ন উপায় রয়েছে। ইটালিতে আসার আগেই আপনি ভাষা শেখার ক্ষেত্রে আমি যে বিষয়টিতে সবচেয়ে বেশি গুরুত্ব দিই এবং আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি সহজ ভাষা শেখার ক্ষেত্রে, সেটি হচ্ছে অনলাইন ক্লাস করা। আপনারা বাংলাদেশ থেকে এই অনলাইন ক্লাসে জয়েন করে আপনার ভাষা সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারেন। তাছাড়া বিভিন্ন বই রয়েছে ইটালিয়ান ভাষা শেখার জন্য। তবে এক্ষেত্রে আমি যেটি বলবো সেটা হচ্ছে আপনি ছোট ছোট শব্দগুলো কিংবা ছোট ছোট বাক্যগুলো বই দেখে শিখতে পারেন। তবে সেক্ষেত্রে সমস্যা যেটি উচ্চারণের একটি বিষয়, কারণ বিভিন্ন বইতে বিভিন্নভাবে উচ্চারণ লিখে থাকে এবং যথেষ্ট ভুল থাকে। তবে আপনি প্রাথমিকভাবে জানার জন্য বইটি ফলো করতে পারেন, যদি উচ্চারণে অনেক ভুল আছে। তৃতীয় যে উপায়টি রয়েছে সেটি হচ্ছে বিভিন্ন ইউটিউব কিংবা ফেসবুক পেজ। তবে এক্ষেত্রেও আপনি সতর্ক থাকবেন। আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনারা শুদ্ধভাবে শিখছেন কিনা, আমরা যেন শিখতে গিয়ে ভুল উচ্চারণ না শিখি। ইতালিতে আসার আগে প্রস্তুতি নেওয়ার আগে দ্বিতীয় যে ধাপটি সেটি হচ্ছে একটি কাজ শিখে আসা। ইতালিতে আসার আগে আপনি যদি যে কোনো একটি কাজ নিয়ে একটু প্রস্তুতি নিয়ে আসতে পারেন, তাহলে ইতালিতে আসার পর ভাষা জানলে এবং কিছুটা কাজের ধারণা থাকলে আপনি কিন্তু খুব সহজে একটি কাজ পেয়ে যাবেন। ইতালিতে আসার আগে যে কাজগুলোর প্রতি আপনি গুরুত্ব দিতে পারেন সেটি প্রথমেই আছে রান্না বিষয়ক, অর্থাৎ আপনি শেফের কোর্স করে আসতে পারেন। সেটি হতে পারে পিৎজা কিংবা বিভিন্ন রান্নার মিক্সড কোর্স। এরপর দ্বিতীয় যে কাজটি শিখতে পারেন, যদি সম্ভব হয় তাহলে জাহাজ নির্মাণ শিল্পের কাজটি শিখে আসবেন, কারণ এখানে বেতন অনেক বেশি। তৃতীয় যে কাজটি শিখে আসতে পারেন সেটি হচ্ছে সেলাই কাজ। চতুর্থ যে কাজটি শিখে আসতে পারেন সেটি হচ্ছে সেলুন, অর্থাৎ হেয়ার কাট কিংবা বিউটি পার্লারের যে কাজটি সেটি শিখে আসতে পারেন। পাঁচ নম্বরে যে কাজটি শিখে আসতে পারেন সেটি হচ্ছে ড্রাইভিং। ইটালিতে আসার পর আপনার যখন ডকুমেন্টস হয়ে যাবে এবং ভাষায় আপনি অনেক দক্ষ হয়ে যাবেন, আপনার প্রথম যে চেষ্টা থাকবে সেটি হচ্ছে একটি ড্রাইভিং লাইসেন্স নেওয়া। আপনি অবশ্যই একটি ড্রাইভিং লাইসেন্স নেবেন। ইটালিতে আপনার যদি একটি ড্রাইভিং লাইসেন্স থাকে আপনার কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কাজ করার যে অপশন সেটি পেয়ে যাবেন।
প্রস্তুতি নেওয়ার তিন নম্বর যে ধাপ সেটি হচ্ছে একটি ইউরোপাস ফরম্যাটে সিভি রেডি করে নিয়ে আসবেন। আপনি যে সিভিটি বাংলাদেশ থেকে রেডি করে নিয়ে আসবেন সেটি অবশ্যই ইউরোপাস ফরম্যাটে খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে আসবেন। সেখানে আপনি খুব সুন্দর করে সাজিয়ে আপনার কাজের দক্ষতা কিংবা আপনি যে কোর্স করেছেন সেটি হতে পারে রান্না বিষয় কিংবা যে কোনো বিষয়, সেগুলো উল্লেখ করবেন এবং আপনার পড়াশোনার যে বিষয়গুলো সেগুলো খুব সুন্দর করে সাজিয়ে লিখে নিয়ে আসবেন। যদি কোনো কারণে সিভিটি রেডি করে নাও আনতে পারেন সেক্ষেত্রে ইটালিতে আসার পরপরই অবশ্যই সিভিটি তৈরি করে ফেলবেন। সিভিতে অবশ্যই আপনার কাজের দক্ষতা এবং ভাষার যে বিষয়টি সেটি খুব সুন্দর করে উল্লেখ করবেন। সেখানে অবশ্যই উল্লেখ করবেন যে আপনি ইটালিয়ান ভাষা জানেন। ইতালিতে আসার আগে চার নম্বর যে ধাপটি রয়েছে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে সেটি হচ্ছে মানসিকভাবে নিজেকে প্রস্তুত করা রুম শেয়ার করার জন্য। আমরা অনেকে আছি যারা বাংলাদেশে আছি এবং ইটালিতে আসবো, আমরা যে রুমটিতে থাকি সেটি কারোর সঙ্গে শেয়ার করি না বা শেয়ার করতে হয় না। অর্থাৎ আপনার যে রুমটি রয়েছে যেখানে আপনি ঘুমান সেটা একান্তই আপনার। তবে ইটালিতে আসার আগে অবশ্যই নিজেকে মানসিকভাবে প্রস্তুত করবেন, কারণ ইটালিতে আসার পর আপনার অবশ্যই কিন্তু রুম শেয়ার করে থাকতে হবে। যতদিন পর্যন্ত না আপনি একটি ভালো জব খুঁজে পাচ্ছেন, ভালো বেতন পাচ্ছেন, ততদিন পর্যন্ত দেখা গেল একটি রুমে আপনাকে থাকতে হবে কয়েকজনের সাথে। কোনো কোনো ক্ষেত্রে চারজন পাঁচজন এক রুমে থাকে, যেটি খুবই অস্বাস্থ্যকর। আর আপনি টাকার অ্যামাউন্ট যদি একটু বেশি দেন সেক্ষেত্রে দেখা গেল দুই থেকে তিনজন। যাই হোক, ব্যাপারটা হচ্ছে এরকম, আপনার অবশ্যই রুম শেয়ার করে থাকতে হবে। আপনি যদি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে না আসেন, আসার পরে কিন্তু এখানে এসে অসুস্থ হয়ে যাবেন। আমার পরিচিত অনেক ছোট ভাইরা আছেন যারা এখানে আসছেন, আসার পর পরিবেশগত কারণে মানসিকভাবে এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছেন এবং বাধ্য হয়ে বাংলাদেশে ফেরত গেছেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই যারা একা রুমে ঘুমিয়ে অভ্যস্ত তারা অবশ্যই আসার আগে রুম শেয়ার করে থাকতে হবে, এই বিষয়টিতে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসবেন। এর পরবর্তী যে ধাপটি রয়েছে সেটা হচ্ছে শারীরিকভাবে এবং মানসিকভাবে নিজেকে প্রস্তুত করে নিয়ে আসা ইটালিতে, যে আপনার যে কোনো ধরনের কাজ করতে হবে। যে কোনো ধরনের কাজ বলতে আপনি যখন ইটালিতে নতুন আসবেন, যেহেতু আপনি ভাষা কম জানবেন কিংবা আপনার অভিজ্ঞতা থাকবে না, সেক্ষেত্রে অনেকেই বাধ্য হয়ে রেস্টুরেন্টের কাজটি করে। আর রেস্টুরেন্টের কাজের যে শুরুটি সেটি হয় থালাবাটি ধোয়া নিয়ে, অর্থাৎ ডিশ ওয়াশ করতে হয়। আর এটি তো আমাদের অনেকের জন্যই একটি অকল্পনীয় বিষয়, কারণ আমরা বাংলাদেশে কখনো একটি প্লেটও ধুইনি। মা খাবার রান্না করে দিয়েছে, মা প্লেটে খাবার সার্ভ করেছে, মা সবকিছু করেছে, আমরা অনেকেই আছে একটি প্লেটও ধুই না। তো সেক্ষেত্রে রেস্টুরেন্টে সাত আট ঘন্টা একটানা দাঁড়িয়ে থালাবাটি ধোয়া খুবই একটি কঠিন কাজ। তো এটিও একটি কিন্তু চিন্তার বিষয়। আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন, সর্বনিম্ন যে কাজটি ইটালিতে এসে করতে হয় সেটি হচ্ছে থালাবাটি ধোয়া। কোনো কাজই ছোট না, যেহেতু আপনি সৎভাবে টাকা উপার্জন করছেন। তারপর আমি বলছি, আমরা যারা এসে মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি কিংবা শারীরিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি, তারা যদি বাংলাদেশ থেকে নিজেকে প্রস্তুত করে নিয়ে আসতে পারি মানসিকভাবে এবং শারীরিকভাবে, যে আমরা ইটালিতে গিয়ে সর্বনিম্ন যে কাজটি রেস্টুরেন্টে হয়ে থাকে থালাবাটি ধোয়া, সেটির জন্য প্রস্তুত, তাহলে কিন্তু আপনি ইটালিতে এসে অ্যাডজাস্ট করে নিতে পারবেন খুব সহজেই।
ছয় নম্বর যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে আপনার জন্য প্রয়োজনীয় বিভিন্ন ওষুধপত্র নিয়ে আসবেন। অর্থাৎ কারো মাথা ব্যথার সমস্যা, কারো পেটের সমস্যা, কিংবা কেউ ডায়াবেটিসের রোগী, কারো লিভারের সমস্যা, যে কোনো বিষয় বা অন্য যে কোনো সমস্যা হতে পারে। যদি আপনি রেগুলার কোনো ওষুধ নিয়ে থাকেন তাহলে সেই ওষুধগুলো প্রাথমিকভাবে ইটালিতে যখন আসবেন নিয়ে আসবেন। কারণ ইটালিতে আসার পর আপনার ডকুমেন্টস ঠিক করে একজন ডক্টরের অধীনে যাওয়া সবকিছু মিলে কিন্তু একটা সময় সাপেক্ষ বিষয়। সেক্ষেত্রে আপনার দেখা গেল যদি ডাক্তার খুঁজে না পান কিংবা অন্য কোনো সমস্যা থাকে তাহলে আপনার যে প্রাথমিক চিকিৎসাটা সেটি নিতে আপনার জন্য সহজ হবে যদি আপনি বাংলাদেশ থেকে ওষুধগুলো নিয়ে আসেন। যদিও ফার্মাসিতে অনেক ওষুধ আছে, ওরা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই দেয়, তবে সব ওষুধ কিন্তু ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আপনি নিতে পারবেন না। আর যতদিন পর্যন্ত না আপনার ডকুমেন্টস একটি প্রসেসিংয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আপনি একজন ডাক্তারের অধীনে যেতে পারবেন না, এবং ডাক্তারের অধীনে না গেলে যে ওষুধগুলো প্রেসক্রিপশন ছাড়া ফার্মাসি থেকে কেনা যায় না সেই ওষুধগুলো কিন্তু আপনি কিনতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন শারীরিকভাবে। তাই আপনাদেরকে বলবো, যাদের ওষুধ নিতে হয় রেগুলার বেসিসে কিংবা যে ওষুধগুলো প্রেসক্রিপশন ছাড়া সাধারণত আমরা পাই না সেই ওষুধগুলো অবশ্যই বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসবেন। এর পরবর্তী যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে আপনারা যারা শীতের সিজনে ইটালিতে আসবেন তারা কিন্তু অবশ্যই শীতের কাপড় নিয়ে আসবেন। শীতের কাপড় নিয়ে আসবেন এই জন্য বলছি কারণ ইটালিতে শীতের কাপড়ের দাম তুলনামূলক বেশি। সামারে আপনার অতটা সমস্যা নাই, কারণ আপনি এখানে খোলা মার্কেট আছে, সেখানে কম দামে আপনার জন্য টি শার্ট কিংবা প্যান্ট পেয়ে যাবেন। কিন্তু শীতের কাপড়গুলো আপনি যদি খোলা বাজার থেকেও কেনেন তুলনামূলক দাম বেশি। যেহেতু দাম একটু বেশি, সেক্ষেত্রে আপনি যদি আপনার টাকা সেভ করতে চান অবশ্যই ইটালিতে আসার আগে আপনার শীতের কাপড়গুলো সংগ্রহ করে নিয়ে আসবেন। এর পরবর্তী এবং সর্বশেষ যে ধাপ সেটা হচ্ছে ইটালিতে আসার আগে আপনার যে মধ্যস্থকারী তার কাছ থেকে শিওর হয়ে নেবেন যে সে আপনাকে ইটালিতে আসার পর প্রিমো ইনগ্রেসো করার সুযোগ করে দিবে, অর্থাৎ প্রেফুত্তুরা করার সুযোগ করে দিবে। প্রেফুত্তুরা কি সে বিষয়ে বিস্তারিত যদি বলতে চাই তাহলে ভিডিওটি বেশি বড় হয়ে যায়, এ বিষয়ে আপনাদেরকে পরে একটি ভিডিও বানিয়ে দিব। তবে এটি হচ্ছে ইটালিতে আসার পর আপনাকে ইটালির যে হেডকোয়ার্টার সেখানে আপনাকে আপনার মালিক সহ যেতে হবে এবং সেখানে আপনার মালিক আপনাকে ইন্ট্রোডিউস করাবে, কাজের কন্ট্রাক্ট সহ আনুষঙ্গিক সব ডকুমেন্টসগুলো সাবমিট করবে এবং আপনি ইটালির ইমিগ্রেশন সেক্টরে রেজিস্টার্ড হবেন। এটি যদি আপনার না হয় তাহলে কিন্তু আপনি ইটালিতে ডকুমেন্টস করার যে পরবর্তী ধাপগুলো সেগুলো করতে পারবেন না। আপনি আনুষঙ্গিক সব ফর্মালিটিস করার পরেও আপনাকে কাগজ দিবে না কিংবা স্টে পারমিট দিবে না যতক্ষণ পর্যন্ত না আপনার মালিক আপনাকে নিয়ে প্রেফুত্তুরা করেছে। তাহলে এটা খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়, যারা আপনার ইটালিতে কাজের ভিসায় আসবেন আপনাদের কিন্তু অবশ্যই প্রিমো ইনগ্রেসো অর্থাৎ প্রেফুত্তুরা করতে হবে। আর এটি শিওর হয়ে নেবেন বাংলাদেশ থেকে, যাতে করে আপনার যে মধ্যস্থকারী যে আপনাকে ইটালিতে আনবেন সেজন্য আপনাকে এই সুযোগটি করে দেয়, কারণ তা না হলে কিন্তু আপনি ইটালিতে বৈধ হতে পারবেন না। সুপ্রিয় দর্শক, এর পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব ইটালিতে আসার পর আপনার কি কি প্রস্তুতি নিতে হবে। এই ভিডিওতে আমরা জানলাম ইটালিতে আসার আগে প্রস্তুতি, নেক্সট ভিডিওতে আমরা জানবো ইটালিতে আসার পর আমরা কি কি প্রস্তুতি নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।